Good morning সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লাগছে, গলা ভেঙে গেছে। তো সকাল সকাল বিশাল সাইজের একটা মাছ আনা হয়েছে। তো আজকে ভিডিওটা শুরু করতেছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। এই দেখেন সকাল সকাল আমাদের একটা বিশাল কাতল মাছ আনা হয়েছে, সাড়ে চার কেজি ওজন। মোবাইলেও আটে না এত বড় মাছ। এই দেখেন কত বড় একটা মাছ, এই দেখেন কত বড় মাছ আনছে। তো একজনে মাছ কাটায় ব্যর্থ হয়ে উঠে গেছে, এখন বাবা কাটতেছে। হ্যাঁ দাও, আগের বার রাতে আর আমি হাসতে হাসতে হেইয়া কয়ে দাও, হেইয়া। উনে ধরে কে, পেটে ধরো,
পেটে ধরে জোর পাই না।
হয়ে গেছে গা, শেষ
এই গেছে
শেষ। এখন পেটের মধ্যে আরেকটা দাও। ভালো বাইরেছে, ই বাইরে নাই, গোবরি বাইরে নাই, না তেল বাইরেছে। মাছটা পিটা আছে এমনি।
মাছটা ধুয়ে নিলে পিছলা বাপটা
এই আস্তে দুইয়া নিতে, দুইয়া নিলে পিছলা থাকতো না আর। চাপ দিমো, কাটা সই ওনে না।
এনে দেবো।
হাত
এই এই
হ হ হ, ওই হ হ ওনে আর তো কাটা সই, হ হ এনে এনে রক্ত আছে।
তুমি কি কাটো? আর একটু মরতে কাটো।
এই আস্তে ই লাগে নাও নাই, লোহা লাগে নাও নাই। একদিন মাছ কেটে এক্সপার্ট হয়ে গেছে গাই। ওই দিন কাই প্রথম কাটছিল।
তোর বাপে কাটা করে বড়।
হ্যাঁ আমাকে বাবাও কাটা পারে,
আমার তো কোনোদিন কাটেনি।
আমাকে বাবাও কাটা পারে বড় মাছ। ওই যে ওই পাশে ভালো,
এইভাবে
হ্যাঁ,
ওই চিৎকারি করতে ওই রান্না করে জাল না ভালো নেই, যা
রান্না করে জানলা না দিয়ে ওমরা ফেলে।
বাইরে ফালে দে, যাইলো না।
বাজারটা করে আসি, তারপরে যাবো
এই যে খায় যাও সকালের চা।
সাত।
অবশেষে অনেক যুদ্ধের পরে আমাদের মাছ কাটা সম্পন্ন হলো। এই যে মাছ, এই যে মাথা।
এই যে আমাদের সকালের আজকের নাস্তা, মাংস দিয়ে রুটি।
মাংস দিয়ে দাও এটা দিতে, মাংস দিয়ে দাও।
এই যে মা তো মুরগি খায় না, এর জন্য এখানে যে রুটি, ডিম ভাজা, আর এই যে ছানার রসা ছিল আগের, সেটা গরম করে দিছি। আর আমরা খাইছি মুরগির মাংস দিয়ে রুটি। সকালের নাস্তা টাস্তা শেষ করে আমরা দুপুরে রান্না বান্না শুরু করে দিছি। আজকে যে কাতল মাছ রান্না হয়েছে ওই কাতল মাছ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব। আর এই যে পাবদা মাছ একটু ছোট করে কেটে নিছি, এই পাবদা মাছ দিয়ে করব হচ্ছে চচ্চড়ি। আর মাছের তেল বেরোইছে, এই মাছের তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে এলো মাছের পেটা আর কি ভাজা করব। তো দেখতে থাকেন, একটু একটু করে শেয়ার করি কি কি করতেছি। এদিকে সব ধরনের মাছ ভাজা হয়ে গেছে। এই যে এটা হচ্ছে চচ্চড়ির জন্য। আর এখানে হচ্ছে মাছের তেলটা ভাজা হয়েছে পেঁয়াজ মরিচ এগুলা দিয়ে। আর এখানে হয়েছে মুগের ডাল রান্না শেষ। আদের জন্য হয়েছে আলু ভাজা। আর এখানে হচ্ছে চচ্চড়ি হচ্ছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ এখনকার শাকসবজিতে একটু ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না আমাদের কাছে, বিশেষ করে আমার কাছে ভালো লাগে না। আর আমাদের বাসায় আমি যেভাবে রান্না করি সবাই ওইভাবেই পছন্দ করে। আর সবসময় আমি একটু মানে অন্যরকম করে চেরার চেষ্টা করি, প্রতিদিন একরকম রান্না খেতেও ভালো লাগে না। তো এদিকে এই যে চচ্চড়ি হচ্ছে, এটা আরেকটু ভালোভাবে মজে গেলে এখান থেকে হচ্ছে ই দিয়ে দিব, পাবদা মাছ ভাজাগুলো দিয়ে দিব। তারপরে কাতল মাছের ঝোল রান্না করতে হবে। তো রান্না বান্না চলছে, এখন বেলা একটা বাজে, একটু তাড়াতাড়ি শুরু করছি, কারণ হচ্ছে যেহেতু আজকে এখন হচ্ছে ছোটবেলার দিন, তাই রান্না বান্না শেষ করে বিকালে আর মানে সময় পাওয়া যায় না। এজন্য ভাবছি যে আজকে তাড়াতাড়ি রান্না বান্না করে বিকালবেলা দেখি ঘুরতে যাইতে পারি কিনা। ঘুরতে যদি যাই তাহলে ভিডিও তো অবশ্যই দেখতে পারবেনই, তো দেখতে থাকেন। এই যে এখানে আদেয়া ষোলো ডিসেম্বরের সাজ আজকে সাজছে, তাই না? হ্যাঁ, তোমাকে কে সাজিয়ে দিছে?
হ্যাঁ দিদুন।
দিদুন।
হ্যাঁ
তোমাকে কে জামা কাপড় পরিয়ে দিল?
দিদুন
স্নান করে দিছে কে?
দিদুন।
তাই তুমি দিদুনকে ভালোবাসো?
হ্যাঁ হ্যাঁ
দিদুন তোমাকে ভালোবাসে?
হ্যাঁ।
সবাইকে বলো হাই, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
হাই, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি।
আমি ভালো আছি।
আমরা গ্রামের বাড়ি আসছি।
গ্রামের বাড়ি আছি।
আমি আজকে আপনাদের একটা কবিতা শোনাবো।
কবিতা এটা তো
বলো বলো।
ওয়ান টু থ্রি স্টার।
কবিতা, হ্যাঁ।
আতা কাছে তোতা পাখি তলিম কাছে মৌ, এত তাকে তবু কথা কও না কেন বউ।
ওই বাবা, হাততালি। আরেকটা
আম পাতা জুড়ে জেলা মারবো চাবুক চলবো ঘোড়া, ওরে বুবু সরে তারা আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপে সে চাবুক ছুঁড়ে মেরেছে, বোতলে লেগেছে।
হাততালি, সেনা পাখি।
আ আ আ চাঁদ মামা টিপ দিয়ে চা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
তারপরে
ধান ভাঙলে কুড়ু দেব, মাছ কাটলে মুড়ু দেব, কালো গায়ের দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
বাহ বাহ, হাততালি। আদেয়া, আদেয়ারও ঠান্ডা লাগছে, আদেয়ার মারও ঠান্ডা লাগছে, তাই না আদেয়া?
হ্যাঁ
আমরা দুইজনে অসুস্থ।
আনো,
তো যাও ঘরে যাও, আমি রান্না বান্না করি। তোমাকে সুন্দর লাগছে। তো এদিকে আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যে আমরা সবাই রোদ পোহাইতেছি বাড়িতেই, ওইদিকে মা, আদেয়া, আমি, আমরা সবাই বসে আছি আর কি। এই যে চুল শুকাইলাম। আসলে রোদ শীতের দিনে একটু বসলে ভালো লাগে। করলাম আপনাদের সাথে একটু মেনুটা দেখাই আরেকবার। এই যে আলু ভাজা, মাছের ডিম, সরি মাছের তেল ভাজা, এখানে আছে চচ্চড়ি পাবদা মাছ দিয়ে, এখানে আছে কাতল মাছের ঝোল মানে রসা, আর আছে মুগের ডাল। তো ঝোলটা আমি দুই বাটিতে পারছি, একটা এখনকার আর একটা পরে রাতের জন্য। এইখানে এই যে আরেকটা এখানে, আর এটার মধ্যে আছে ভাত। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। আমরা এখন দুপুরে সবাই খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া শেষ করার পরে ভিডিও শুরু হয়েছে, সবার খাওয়া দাওয়া শেষ, প্লেট ফাঁকা, আমি সবার পরে বসছি। জুলের গামলার মধ্যে আমি ভাত নিয়ে নিচ্ছি,
আমরা একটু কাঠ বাগানে যাচ্ছি,
উল্টা পাল্টা সব।
অনেক রুম করতে
ছাগল হাত দেবো।
তো এই যে আমরা বিকালবেলা হাঁটতে বের হয়েছি, ঘাস কাইটা হালাইছে। ওম কি যাইবে এই যে ওদিকে
পরে না
আমরা হাঁটতে বের হয়েছি।
চলো কাঠ বাগানে চলো।
ও জন,
একটু যাইবে খেলা মানুষের
হুম দরকারই নাই।
সাইদে সাইদে করলে
আমরা ঘুরতে বের হয়েছি, এই জায়গায় এসে দেখলাম গাছ পড়ে গেছে পুকুরে দুইটা। এটা হচ্ছে একটা কাঠ বাগান। কি করস তুই?
পরে এনে ভিডিও কর কটা।
তো একটু সময় হাঁটাহাঁটি করলাম। তো এখন প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে, এখন বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা সবাইকে।